মোটো যদি নামতে দেয়। অ্যাকসেপ্ট গেছে, বাইশটা বান্দা, আবার অ্যাকসেপ্ট গেছে।
একটা শেষ।
কি রে,
কাবারে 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 আছে, সমস্যা নেই, কাবারে আছে। একটা মাইরা দিছি মিয়া।
উপরে উপরে
একটা ভাই বাইচে গেছে গা। ভাই তুমি কই জানো ভাই? ভাই কত প্লেয়ার রে ভাই, আমার স্ক্রিন কাঁপতাছে দনে ভাই, বিশ্বাস করো ভাই আমার স্ক্রিন কাঁপতাছে দনে ভাই,
স্কিন কাঁপে না, তোর হাত কাঁপে।
স্ক্রিন কাঁপতাছে ভাই। কাবার দেখছে, কাবার দেখছে, কাবার দিবে, কাবার দে,
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত পাঁচ বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
আল্লাহর রাস্তে কাবার দে।
আরে আবার ভিতরে এম টেন করতে গেল। বাবা রে বাবা, কি চলতেছে এগুলা?
কারে
বি ব্যাচের ম্যাচে চলে কি? খাই দিছে আবারও।
ভাই কি একটা ম্যাচ রে ভাই, কি একটা ম্যাচ।
মার অ্যাকসেপ্ট,
রিল্যাক্স, তোর পিছে প্লেয়ার আছে, পিছে কিন্তু গ্যারেজে প্লেয়ার আছে, গ্যারেজে প্লেয়ার, ওই যে গ্যারেজে আমার মারছিল রে।
সব সেটা বান্ধ, এটার ফিনিশ মার আগে।
এটা ফিনিশ, এটা ফিনিশ।
কঠিন, আরেক বান্দা আইছে, যাতা মারে।
রিভাইভ করছে।
কি
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। উল্লাস ভাই, উল্লাস ভাই, ওয়ান চান্স, উল্লাস ভাই ওয়ান চান্স।
আরেকটা চান্স।
এটা লন, গাড়ি লন, গাড়ি loan. One chance, we need one chance. চলো গাইস, উল্লাস ভাই I think রিভাইভটা দিতে পারবে।
দেখি রিভাইভ দিতে যাচ্ছে।
আরে ভাই ম্যাচটা কি যাইবো নাকি?
বাবা রে বাবা, অন এই জোনের ভিতরে কত বান্দা।
নয়টা প্লেয়ার এখন এলাই ভাই, আমরা কি আকাশে নামতে পারবো ধনী ভাই?
একশো বেউন বাইচে আছে।
এক্সের খেলা দিই ভাই, চলো এক্সের খেলা দিই। উল্লাস ভাই বাঁচাতে বাঁচাতে এক্সের খেলা দিই। এক্সের জায়গায় এখন পর্যন্ত বাইশে এখন স্কিল হয় এলাই আছে এখন পর্যন্ত।
ঠিক, হুম,
ঘরে ঢুকে যা, ঘরে ঢুকে যা, সবাই।
কঠিন।
ভাই এই জায়গাটা কি করবো না করবো কিছু বুঝতেছিলাম না ভাই, বুঝছো?
বান্দা বান্দা, কি এক অবস্থা।
আমি তো খালি দৌড়াইছি ভাই, খালি দৌড়াইছি। ম্যাচটা কি বুয়া হবে দাদুরা, তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কি আমরা বুয়া পাবো? এক্সের এখনো বেঁচে আছে।
আমার তো পিছের থেকে জোনের ভিতর থেকে মারলো।
উল্লাস ভাই কি করতেছেন মিয়া? আঙ্গুরে রিভাইভটা দিব না দেখতো। আরে কইলাম রিভাইভ দিতে, ইজিলি রিভাইভটা দিতে পারতো।
উল্লাস ভাই খতম, একশো বসে
রিভাইভটা দিয়ে উল্লাস ভাই এই টাইমে রিভাইভ না দিলে আর নামতে পারবো না তো আমরা।
আর এই ম্যাচ নাম হইব না। আরে এর আগে রিভাইভ দিতে পারতো ভাই, পঁয়তাল্লিশ স্তরটা গেছে গা। আহ রে ম্যাচটা হইলো না।
তার কাছে মেডিকেট ছিল না মেবি।
আরে আসলে মিয়া এখন তো রিভাইভ দিয়ে বাইরে পারতো, রিভাইভ যদি এই টেজার বক্স আইতে পারতো।
এখন দিয়ে এসে বুয়া করতে পারেন নাকি এখানে জোনের ভিতর থেকে?
গাড়ি গুড়িটা লাগলে চেঞ্জ করে লেন ভাই, গাড়ি গুড়ি লাগলে চেঞ্জ করে লেন। অনেক আগে বাইরে হইছে, আর পারতো না।
জোনের ভিতরে আছে, জোন কই?
আমাকে জন পুষারে বুইয়া করে লে ভাই।
জোন লাইগা গেছে গা, এখন জোন লাইগা যাবো গা।
আর তিনটা লাস্ট স্কোয়াড আছে,
আর একটু ওয়েট,
দেরি আছে জোন লাগে। ও সবটি লুট বক্স ওই জায়গায়।
না না জোন তো জোন তোটা ছাড়তো।
আমাকে জন পুষার উল্লাস ভাই একাই বুইয়া করে লে ভাই, দেখো ভাই
ওই দেখ ওই দেখ জোন কতটুকু আছে আর দেখে।
উল্লাস ভাই একাই বুইয়া করে ফেলবে। আর মাত্র দুইটা প্লেয়ার।
ওই এস গেমিং মনে বাচ্চা আছে ভাই, এখনো বাচ্চা আছে ভাই, এটা বুয়া লাগবেই ভাই।
এই বি এখনো বাঁচতে আছে গাইস। বি বেস রে দেখো জন পুশ করে এলিমিনেট করে দিয়েছে, শেষ লাস্ট প্লেয়ার ভাই।
বি বেচে নিমলেট লাশ বান্দা, লাশ বান্দা সাদা হয়ে গেছে গা।
বি বেস শেষ, বি বেসের স্কোয়াড মেম্বার সবাই শেষ ভাই।
বুইয়া বুইয়া বি ব্যাচের স্কোয়াডটা জোনেই মেরা দিছে।
বুইয়া জোন পুশ করে গাইস বি বেসের স্কোয়াড শেষ করে দিয়েছে আমাদের উল্লাস ভাই।
আল্লাহ, কঠিন
ম্যাচটা আমরা করে ফেলেছি বইয়া বইয়া বইয়া। যাদের কাছে বইয়াটা ভালো লাগে।
কঠিন বইয়া।